আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে অর্ধেক দামে আড়ং বুটিক্সের খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুইটা ডিজাইন আসছে। কালারগুলো কিন্তু হচ্ছে একদম আপুদের পছন্দের কালার, ঠিক আছে? যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো। হোলসেলের জন্য চলে আসবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনটা আড়ং বুটিক্সের ভিতরে। এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি মিরর কাজ করা, ঠিক আছে? পুরো বডিটা কাজ, একদম হোয়াইট কালার ভিতরে পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, রং কষের গ্যারান্টি আছে তাই না?
এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর। হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা,
এটা
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভস। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার থাকবে, ওনাটা 5 হাতের নামাজি ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র 950 টাকা।
অনলি 950। কালার
কালার হচ্ছে এটা দুইটা কালার মোট,
দুইটা কালার, হোয়াইট কালার এবং হচ্ছে কলিজা কালার, দুইটা কালারই কিন্তু জোস। দেখেন এটা একটা কালার, এগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে? বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 950।
মাত্র 950 টাকা।
ওকে
এখন দেখো স্টুডেন্ট প্রাইসে কিছু ড্রেস,
ভিউয়ার্স, এখন দেখাবো স্টুডেন্ট প্রাইজে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে কিন্তু এটা।
গলায় পুরোটা কাজ,
এখন যা দেখাবো সবই সেম প্রাইস, ঠিক আছে? প্যান্ট এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750।
মাত্র 750 টাকা।
এগুলো রিটেল প্রাইস 750 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি, তাই তো?
হ্যাঁ, 38 থেকে 44,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা। এই সেম গলায় কাজের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
আর একটা ডিজাইন, এটাও জয়পুরি কটন। এই যে এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, 750 টাকা।
অনলি 750,
এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি কটন ড্রেস, যেই গরম পড়েছে আসলে এই গরমে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে নেবেন। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750।
মাত্র 750 টাকা,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা আড়ং প্রিন্টের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালেকশন। নিচে কিন্তু হচ্ছে লেচর করা, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750।
মাত্র 750।
এটাও 750-এর অফারে পাচ্ছেন, কালার একটাই। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, কালার
এটা আবার মিরর চিকেন কারি কাজ করা, নিচে লেচর করা থাকবে, প্যান্ট কাট সালোয়ার, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
মাত্র 750 টাকা,
750 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কাট, এই হচ্ছে ওড়না, 750।
অনলি 750।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য 750, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, জয়পুরি কটনের আরেকটা ডিজাইন দেখাবো, এটা ভি গলার ভিতরে, এখানে স্টোনের কাজ করা, এটাও 100% কটন, প্যান্ট ওড়না। প্রাইস থাকবে 750 টাকা, একদম fixed price, retail price.
750।
Wholesale নিলে দামটা আরও কমে যাবে। 38 থেকে 44 বডি, কালার হবে দুইটা।
কালার দুটো আছে,
ওকে, এটা একটা কালার, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 750 টাকা।
মাত্র 750 টাকা। এক সেট দেখাবো,
আচ্ছা, এখন একটা পাকিস্তানি ডিজাইনার টু পিস দেখাবো, ঠিক আছে? এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা
প্রাইস থাকবে 750।
750 টাকা।
এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। কালার দুইটা, এটা একটা কালার, এগুলো 100% কটন, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ, 750।
এখন একটা আলিয়া কাট গাউন দেখাবো,
আচ্ছা, এখন একটা পাকিস্তানি আলিয়া আফগানি দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে 100% লন কটনের ভিতরে থাকবে, নিচে লেস ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট করা আপু, প্যান্টটা সুতি আফগানি ডিজাইন করা আছে,
এটা হচ্ছে আফগানি, এ হচ্ছে ওড়না পিওর। প্রাইস থাকবে 1350।
1350 টাকা।
কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
কালার দুইটা হবে,
এটা হচ্ছে পাজামাটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা। একটা ইন্সপায়ার্ড ড্রেস দেখাবো কটনের মধ্যে,
আচ্ছা, খুব সুন্দর একটা ইনস্পায়ার্ড ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি বাটন কাজ করা হবে, দেখেন কটন, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
কালার একটাই।
কালার একটা। এখন দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, একটা বুটিক্সের ডিজাইন দেখাচ্ছি, সব থেকে ভাইরাল একটা বুটিক্স দেখাবো। এমব্রয়ডারি কাজ করা, রেশমি সুতোর কাজ। এটা প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কটন। প্রাইস কত?
মাত্র 750 টাকা।
750। কালার আছে, তাই না?
হ্যাঁ কালার আছে অনেকগুলো,
এটার ভিতর প্রায় 60টার মতো কালার আছে, দেখেন। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, যেমন এটা একটা আছে জাম কালার, এটা আছে ব্ল্যাক কালার।
অনেকগুলো কালার দেখেন, জাম কালার, ব্ল্যাক কালার, ওকে,
এগুলো সবগুলা ছবি তোলা আছে আমাদের কাছে। যারা এই ডিজাইনগুলো দেখতে চান তারা মেসেজ করবেন আমাদেরকে, আমি আপনাকে ফুল পিক দিতে পারবো।
আচ্ছা, এটা একটা কালার, এটা দেখেন।
এইটা একটা, এই ডিজাইনটা
আচ্ছা, এখন একটা খুব সুন্দর গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু ভাইদের হিট একটা কালেকশন, ঠিক আছে? একদম হাইনেকের ভিতরে পাবেন কটন, খুব সুন্দর একটা ডিজাইন, গোল প্যাটার্নে আছে। এইটা হবে প্যান কার্ড সালোয়ার, সেম ফ্যাব্রিক। ওড়নাটা দেখাই, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 850 টাকা।
মাত্র 850 টাকা। বিস্কিট কালারটা
কালার হবে দুইটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850।
মাত্র 850 টাকা।
এটার ভিতর আরেকটা কালার আছে।
এটা এই কালারটা
ওকে, আচ্ছা, এটা পকেট কুর্তি থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা র্যাফেল করা কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, প্যান্ট কাট সালোয়ার, ওড়নাটা 5 হাতের। প্রাইস থাকবে 850।
মাত্র 850 টাকা।
এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস গাউন, ঠিক আছে? এই যে এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, তাই তো? বডি 38 থেকে 44, 850।
মাত্র 850 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।